কোন সকালে বাজারে গেছে, এখনো বাজার থেকে তার খবর নাই, কোন সমাবো? রাইতে যে কইলাম যে মেয়ের জামাইটা রান্না নিগে, ওর কি খবর আছে? ওর কি এটা মনে আছে? রাইতে যে কইলাম যে মেয়ের জামাইরা আনবার জানাবো, সেটা কি ওর মনে আছে? কোন সমাবো বাজার থেকে, আহার নাম নাই, এখনো আহার খবর নাই। আসুক, আজকে আসুক।
এই, এত জল বলা বানাইছাও কে? বাড়িতে কি ঠাড়া পড়ছে না?
ঠাড়া পড়ছে, ঠাড়া তোমার পড়বো কে? ঠাড়া আমার পড়ছে। তোমার যে রাইতে কইলাম যে মেয়ের জামাই রানবার জানাবো, তোমার কি এটা মনে আছে?
আমার মনে আছে, এর আগে তোর মেয়ের জামাই রানবা নিয়ে গেছিলাম, তোর মেয়ের জামাই নাকি সেলিব্রিটি নাকি নানান রকমের মানুষ আহিলেও ছবি তুলবার নিকা চিতিয়া কাইতিয়া মুখ বেহা করিয়া এই বেলে বলে আমি অন্য যাহামু না।
যাহাবা না, যাহাবা তো কেরা যাব? তুমি যাবা না কেরা যাব?
হ, আমি যাহামু না, পারলে তুই জাগা। আমি এর আগে যে গেছিলাম রাস্তাতে নিয়ে আইতি কত রকমের মানুষে বেড়তে ধরে, এই একটা ছবি দিয়া যান, এই একটা ছবি দিয়া যান, কিসের সেলিব্রিটি জামাই? আমি ওটা আনবার যাহাম না, তুই পারলে তুই যাই নিয়ে আইগা। আবার এই যে দেখ আমার বাড়িতে যাবো, আমার বাড়িতে যদি নিয়ে আহি বিভিন্ন এলাকা থেকে মানুষে বাড়িতে আবো ছবির নিগা, ছবি তুলতে তুলতে আমার বাড়িঘর দাবিয়া হালাবো আইগা হইতে।
দমটা কাইডা নাও, দমটা কাটো, বুঝছাও কি? মেয়ের জামাই তো আমি এর না, মেয়ের জামাই তোমারও। তুমি যে মেয়ের জামাই নিয়ে হো,
ওই আমি কি কইছি যে মেয়ের জামাই তোর একলা, আমারও মেয়ের জামাই, তাই বিলে ওই বাড়িতে আনলি হারি যে নানান জনে।
তুমি যাবা না, তুমি যাবা না, তোমার ঘরে যাবো, যাইয়া মেয়ের জামাই নিয়ে হো। আরে যে শুনো, মেয়ের জামাই তো মনে কর যে বাচ্চা পোলাপান, বেশি তো বয়স নাই কে, আর মানুষ তো সেলিব্রিটি, কয়েকদিন ছবি তো উড়াবই।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে খাবার দাও, খাইয়ে যাই,
আচ্ছা ঠিক আছে, আহো।
যাও।
হারামজাদারা কি দেখছে, কি একটা আরম্ভ করে নইছে। হ্যাঁ হ্যাঁ, আমি ছেলে বিড়ি জামাই, আমার ছবি তুলবার লিগে পাগল হয়ে গেছে গা। একজনে এক মূর্তি গায়ে খাওয়া নাই দামা নাই, চিত করে উড়ায়, কাট করে উড়ায়, এ ফেলে উড়ায় রাখছে। আমার একটা মান সম্মান নাই। আবার আরেক গিয়ে ধরে করছে কি, তাহলে কি একটা মোবাইল নিয়েছে, বাড়াওয়ালা মোবাইল, ও মোরা নাই ক্যামেরা, আধা ঘন্টা বইরা খালি আমার এই ফেলে করে ও ফেলে করে, হে মোবাইলে তো ছবি উঠলই না, খালি পুত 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 করা ধরলো। হারামজাদারা পাগল করে দিল। হ্যাঁ, আল্লাহ আমার কি রে ছেলে বেড়ে জামাই বানাইছে তাই করছে। হ্যাঁ, এর উপায় করি কি, আমি যাই কোন দিকে? হ্যাঁ, একটিনে গেলে কোন থেকেই মানুষ ডাহে, আত্মীয় বাড়ি যাহারি না, টাউনে যাহারি না, খালি ছবি দাও, কাট কইরা চিত কইরা এ হাসি দাও, ও করো ও বা করো, হ্যাঁ একটা জঞ্জাল জাল মনে হয় যে মাইসের বাপ দেখে আমার মনে হয় যে আমার চেহারার মধ্যে এক পয়সা গোবর দে তুই, তাই কে ছবি তুলবার যাবো না। উনি একটা কাম করলে চেহারা দেখে পাঠান গেত, চেহারা অন্য মাসের দিয়ে আমি একটা ফকিনি চেহারা নিতাম, তা তো নেওয়া যাবো না। এই করি গা চেহারা কদিন ফ্রিজে থুয়ে দিব, ফ্রিজে কোনো তো আবার মাছ বিলে রান্ধবই নাকি। আচ্ছা যাই দেখি।
আল্লাহ কোন খাই না, খালি চুলে চুলে ফালাই দেয়, এত দামের খেত। আসসালামু আলাইকুম মান্নান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এত দাই দাই করে কোনে ফেলা করলে?
আর কইও না ভাই, ওই যে মেয়ের জামাই আনবার যাইতেছি।
ও তোমার মেয়ে জামাই সেলিব্রিটি না কি জানি কয়?
হ হ, সেলিব্রিটি জামাই, সেলিব্রিটি।
ও তা ভাই না, তোমার মেয়ের জামাই নাকি আমার এই দুই কপি ছবি উড়ে দিয়ে ঢুকা, আমার খুব শখ ভাই।
হ্যাঁ এইটাই, এই জন্যে আমি মেয়ের জামাই আর বাড়িকে যাই না। রাস্তাঘাটে মেয়ের জামাই বাড়ি যাইতেও মানুষে ধরে, আইতি তো কথাই নাই, তাই না ধরে মানুষে। মেয়ের জামাইও আছে কত বিলে হাতেরা হইয়া ছবি দেয় মানুষের। আর তুমি যে ছবি তুলবা, তোমার এই চেহারার ছবি কোন মুড়া নিব? হ্যাঁ, তোমার তো ডিসপ্লেই নষ্ট হয়ে গেছে গা।
ও তো ওর মধ্যে ভাই আমার একটু শখটা পূরণ করো ভাই। হ্যাঁ ভাই, তোমার একটু অনুরোধ করবো, তুমি একটু কইয়া দিও।
না না, আমি ওটা পারবো না, আমি ওটা জামাইরে কওয়া হব না। আর তোমার ছবি তো ভালো হইব না, কইতাছি কইতাছি তোমার ডিসপ্লে নাই। আচ্ছা ঠিক আছে, তারপর যদি খুব শখ হয় তুমি যাইও, আমি গেলাম গা।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। যে ভাই ওই ছবি না উঠে আমি ছাড়তাছি না, তোমার মেয়ের জামাইয়ের সামনে পাইলি আমি ছবি উঠাম।
কি যে একটা জ্বালায় পড়ছি। আমার জামাই নাকি সেলিব্রিটি জামাই। ও মা, ওনারা দেখলে আমার নিজেরই ভাল লাগে না। আবার এই সেই ফজর থেকে শুরু হয়েছে সেলফি ওঠার জন্য হাজার হাজার লোক আমার বাড়ি ঘর ভেঙে একদম তছনছ করে দিল। মাঝে মধ্যে মনে হয় কি যে একটা জ্বালায় পড়ছি, আর ভাল লাগে না। বাড়ি ঘর তো সারাদিন ঝাড় দিতে দিতে আমার মাথাটাই ব্যথা হয়ে গেল। একটা কাজ কাম নাই, সেলিব্রিটি হয়েছে, সারাদিন সেলফি উঠবে, সিরিয়াল লাগাইছে, মনে হয় প্রধানমন্ত্রী হয়েছে। ভালো লাগে না সারাদিন কাজ করতে করতে হয়রান।
এই ভাবি, এই যে ভাবি, বাইকো
কি হয়েছে ভাই? আমি কি করবো ভাই, পিস পিস ঘুরে নাকি?
আপনি তার বউ, তার পিছে পিছে ঘুরে না তাহলে হ্যাঁ সংসার করেন কেমনে?
আমি আমার কামনে থাকি, হেরাতে কি দরকার?
হ্যাঁ দিয়া আমি ঢাকা যাবো তো, আমার বড় বইনে হ্যাঁ দুই কপি
আমি থাকি আমার কামনে, কে বাইরে কি করবা?
ভাইয়ের দুটা ছবি দেখতে চাইছে, সবাই আয় ভাইয়ের ছবি তুলে না, হ্যাঁ তো সবাই চিনে হেলে গা।
এই আপনারা কি আমার পাগল পাইছেন?
কে
ভাইয়ের সেলফি না ওটা, এই যে এখানে আমার ছাগল আছে না, আমার ছাগলের দুইটা ছবি তুলে নিয়ে যান, ভালো হবে না।
ধরো ভাবি, আপনি কিন্তু আমার অপমান করতেছেন, ভাইয়ের কাছে কিন্তু বিচার দিব, বিচার দিলে আপনার শেষ বোধহয়।
ভাইয়ের কাছে বিচার দিব, শেষ ভাইয়ের আজকে আমি শেষ। বাড়ি ঘর একদম ভাঙ্গা চুরে ফেলাইলো একদম সেলফি তুলতে তুলতে।
ভাবি ভাবি বাইকো
বাড়িতে আছে?
বাড়িতে আছে?
হ্যাঁ
ঘরের ভিতরে। তাহলে আমি ঘরে গেলাম ভাবি, থাকে।
ঘরে গেলাম মানে ভাই ঘর বাড়িতে নাই।
আপনি না কইলেন যে ঘরে, এখন আবার কোন বাইতে না?
ঘরের কথা কইছি দেখে লাভ দিয়ে উঠছে।
কি কি হয়েছে?
এই যে ভাই আয়া বসে। ভাই আপনার লগে দুই কপি ছবি তুলবার আইছি।
দেখছো দেখছো নির্মুষার কাজ দেখছো? এই
এই যে খারাপ ভাই, একটু একটু গাল আপনার রাখেন,
হ্যাঁ
ছবি তোলার ভাব দেখছো?
সেই রকম ছবি হয়েছে ভাই। আরেকটা
রাখেন রাখেন রাখেন, চশমা ছাড়া।
কি যে করি আমি। এই তুমি সেলফি ওঠা বাদ দিবা?
হ্যাঁ সেলফির কি মর্ম বুঝবা তুমি?
তোমার এই সেলফি ওঠা দেখলে না আমার মনে হয় আমি ডাব গাছে ওইটা লাভ দিই।
হ্যাঁ
ভাই, আপনি এত নামি দামি লোক, আপনি এটা কি বিয়া করছেন?
হ্যাঁ আর কোয়েন না, কি বাপ মাই বিয়া করে যাল, বিয়া তো আবার জীবনে একটাই, বাদ তো দেওয়া যাবো না।
ভাই একটা কাম করেন, আপনি বইটা সাইরা দেন।
হ্যাঁ হ্যাঁ নাউজুবিল্লাহ, কি কো না বললো
এই আপনি বিড়বিড় করে কি কন?
কিছু কই না।
যে আরো দুইটা ছবি দাও।
হ্যাঁ আরো দুইটা ছবি দেখি ভাই।
ছবি ওঠা দেখলে না। এই দেখি দেখি,
খারাপ খারাপ খারাপ।
পাছায় উড়াবেন,
এই আপনি সরেন সরেন, গারবারে আসতেছেন কেন?
কে? আমি ছবি নিব না, ভাইয়ের ছবি নিবার আইছি।
উড়াবার দাও, উড়াবার দাও, উড়াবার দাও। ও
যাই ভাই, অনেক সুন্দর কতগুলা ছবি হয়েছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ বাবা
পাগল করে হাল দিল মাইস, আবার কোন হানে যাবার পাই না, প্রস্রাব করবার যাবার পাই না, হেনেই উড়ায়।
ভাই, আপনার ছবিগুলা সুন্দর হয় আর সবাই আপনার চিনে বিদায়, এজন্য আপনার বাড়িতে আহে।
হ্যাঁ
আমার বোন সামনের মাসের 10 তারিখে আবো, হ্যাঁ ভাই আপনার লগে ছবি তুলবো।
তাই নাকি?
হ্যাঁ
আমি তো পাগল হয়ে গেছি, আমি তো চেহারাটা ফ্রিজে থুয়ে দিব, আমার নরম হয়ে গেছি গে।
না ভাই, আপনার চেহারা ফ্রিজে থইন না, ফ্রিজে তৈলে হুটা ধরবো। আপনি ফ্রিজে না তৈয়া বেকের লগে ছবি উঠবেন, তাই চেহারা ভালো থাকবো।
চলো বাসায় যাও,
ভাই তাহলে আমি যাই গা।
এই
যান।
আচ্ছা আল্লাহ হাফেজ, আবার কিন্তু ছবি তুলতে আসবো।
আকারে ঝালি ছবি আপু, এবার নিলেন না একটা, এবার একটা নিলেন না। হ্যাঁ হ্যাঁ
উমা উমা উমা, এই তুমি কি সেলফি উঠাও না খালি শুধু মেয়েরা লাভ দিয়ে দিয়ে গারবারে ওঠে?
হ্যাঁ
এটা খুব ভালো লাগে তোমার, তাই না?
দূর উঠবই তো, নানান পিলে মডেল ধরে ছবি তোলে, ওকে যে বিলে মন না তুলুক, আমার কি, আমার ছবি তুললে আমার ফুর্তি লাগে।
তোমার কি কি আমার সেলিব্রিটি রে এম্বা করে এম্বা করে এম্বা করে সেলফি ওঠে। তোমার এই সেলফি ওঠা দেখলে না মাঝে মধ্যে মনে হয় গলা টিপে একদম মাটি। এই তুমি আমারে ভেঙাইলা,
কি ওই কি এর ব্যাংক গেলাম, তোর বাসা কইলাম।
তুমি তো আমারে আমি যা কইছি এটাই করে ভাঙাইলা।
ও তো তোর বাড়ি এসে বিয়াটা করে ঠকছি, কুষ্টিয়া না কি জানি, কুষ্টিয়া, বুঝছা?
দেখছো আমার বাড়ি জিনাইদহ দেখে আমার এখানে মুখ ভাঙায়, আমি নাকি আমার বাড়ি জিনাইদহ দেখে আমারে ভেঙ্গাই, কেমনটা লাগে অন্তর জগৎটা নির্মিষ ওখানকার।
তুমি কেমন যাবা এটা কইছে দেখি। এই উত্তর আসেন আলী ভাই, কি সুন্দর সেলিব্রিটি, হ্যাঁ সাথে সবাই সেলফি তোলাকে পাগল হয়ে থাকে।
ওর সাথে সেলফিটা নিকে পাগল হয়ে থাকে।
তোমার লগে যাওয়া থেকে আমার একটা বানর বাচ্চা লগে যাওয়া ভালো। চল।
আমি বানরের বাচ্চাটাকে যাওয়া ভালো, অমুকে নাকি যাওয়া ভালো। ওই আসানের যোগ্যতা, আসানের হলো সেলফি উঠায় মানুষে। ওই আমার যোগ্যতা নাই, মানুষ আমার সেলফি উঠায় না। যোগ্যতা হলে সেলফি কেন, মানুষ আমার ছাড় বলবে, এটা বলবে, হ্যান বলবে, ত্যান বলবে।
তোমার
তোমার যোগ্যতা লাগবো না। এই শাসন বাইরে দেখলে খালি সেলফি তুলতে মন চায়। আর কি মনে যায় আসান আলী ভাইয়ের কাছে বিয়া বই, তোমারও চাইরা দেই
বাবা শাসন বয়গা যায় না আসানের কাছে বিয়া কে, আসানের কাছে যায় না হাঙ্গা বয়গা তুই যায় না যা।
বামই, তোমার মতো দেবটা আমাকে জামাই আমার দরকার নাই।
বেশি চাপা করিস না কইলে একবার করে গুতাই, একবার করে গুতাই নমু দেইস নু
কাছে আমার শেষ মুনি না
হো না কথা কই তোরে, এই সামান্য সেলফির নিকা তুই আমার শরীরে হাত দিলি না, পামুনি তোরে নু যাই
না কমু না। আসান আলী ভাইয়ের বরে লিমা বরে কি সুন্দর মাইসে ওই যে সেলিব্রিটির বউ যাইতেছে, আর আমারে কয়েকটা কুকুরের বউ যাইতেছে। সারা
না পামুনি
আব্বা আব্বা আপনার একটা কথা কই, আপনার তো বাড়িতে গেট গুট বানান না, বেড়া নাই বাড়ির সাইডের মধ্যে মানুষ যাইয়া বোঝাইয়া হইয়া জায়গা।
আবার কি হলো কও?
আপনার ইট দিয়ে ওয়াল কইরা তিনটা গেট বানাইলে তো আমার নিলে পারে মানুষ ঢুকতে পারে না। সামনে বিল্ডিং করলে তো আমি উপর তালে ওইটা বয়ে থাকি, আর এত পাগল করে না আমার।
বিল্ডিং করু, বিল্ডিং এর টেহা রাখবো না, সেই টেহা কি আমার আছে? আরে তোমার একটা কথা কই আমি, তুমি এই যে সেলিব্রিটি মেডিবি এটা বাদ দাও, এ না তোমার আমি অনুরোধ করি আমার বাড়িতে এই ঝামেলা জানি না হয়,
কি আরে এটা তো আমরা বোঝেনি না, আমি কি উড়া আবার দেই, ওরাই আমার আইয়া ওই বলে কাট করে, ও বলে কাট করে, উপর করে, শীত করে।
তো সেই জন্যই তো আরো সমস্যা। আর
কত লোকে আহে কয় আরে প্যান্ট ট্যান্ট সব খোলো, কাপড় চোপড় খুইলে একটা নিবার চায়, আমি তো দেই না।
চিন্তা করছা, হ্যাঁ এই প্যান খুলে সেলফি উঠবার চায়
ওই
হ্যাঁ
চুপ থাকো তো, তুমি কি বলতেছো?
জায়গায় যখন আমার বাড়িতে এত গ্যাঞ্জাম করন যাব না, বাড়ি ঘর মাইনসে পারিয়ে ডাবিয়ে হালাবো।
হ্যাঁ না ডাবাবো, আপনি তো বাড়ি ঘর পাকা করেন না, ডাবাবোই তো জামাই নিলি পারে আপনার বাড়ির তোষটা তো করেন না।
আহো
পথে যদি ধরে হাল দেন মাসে তাহলে পথে রাইতো বার বাড়তে যাও না।
ও আহো,
তাড়াতাড়ি
নু আহই তোর না ছেলে খাওয়া মুনি।
চুপ করে দেন, চুপ করে দেন।
আরে
আরে আরে
আরে আসান আলী ভাই,
হ্যাঁ এই যে দেখছেন আব্বা।
ভাই, বড় ভাই, বড় ভাই আপনার খুব
হ্যাঁ
আরে তুমি আরে আসান আলী ভাই,
ভক্ত আমি।
হ্যাঁ এই বেটা হারামজাদা, হারামজাদা, ওইটা কি সেলিব্রিটি?
সেলিব্রিটি
সেলিব্রিটি আমি।
তুমি অন্য যাও কে?
হ্যাঁ বেদব না,
আমি তো ভাবছি যে 2000। বড় ভাই, বড় ভাই দেন, মাইন্ড করেন না বড় ভাই,
ছবি
হালানির বসে কান্দাইছো, আমার
বড় ভাই রাখ।
এই যে এই আবার হ্যাঁ
সেলফি তুলবা দেয়। এই যে একবার মারে ভালো
এই এই
ও
কিন্তু
তুমি সেলিব্রিটি জামার ছবি নিবে, জামার ছবি নাও, তুমি আমার মেয়ের কাছে যাও কেন?
আমি ভাবছি যে দুজন বান সেলিব্রিটির লোকই।
দুজন সেলিব্রিটি।
আরো
একটু ভেঙে দাও।
হাই রে হাই রে,
দেখছো দেখছো নির্মুষের কাজ দেখছো। আব্বা তুমি আমার কই বিয়ে দিলা এটা?
আরে হরো,
হারো
এই এই
আরে আরে আরে
দেখি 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 দেখি
কি রে,
আরে আরে
এই হরেন কোলে তুলে নিন, কোলে তুলে, কোলে তুলে।
কোলে কোলে
I I I বলে চলে, ওরা বলে যাস ওরা আমার বউরা
দেখছি পাগলের কি কারবার। এই জামাই তোমরা আইও, আমি গেলাম গা।
জান। এই তুলবি না কেন জামগামরা?
এই যে
এই তুমি যাস কে?
ভাই ভাই আপনি না আমার পরে এবার করে ধরে ধরতেছেন।
আমি যাস কে? আই তারপরে কি আমি ছবি তুলবা কইছি? হে তোর লেগে আমার বউ কি তোরে কইছে যে ছবি তোলা?
হ্যাঁ
যা যা, হ্যালো যা যা, তোর ছবি দিমই না।
ভাই আহেন, আমি ভাই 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 পাই ধরে ভাই আপনার ভাই আপনার পাই
যা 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 যা, ছবি দিব না।
আই চলো
হ্যালো চল।
ভাই, ও ভাই ভাই, এই যে
নু যাই।
হালা নির্বংশিয়ার কাম দেখছো, ওর লাগে আমি সেলফি তুলতেছি না, তোমার লাগে আমি ছবি তুলতে পারি নাই।
তোরে নাকি আমি ছবি উঠালাম না।
নির্বংশা কোনকার নাম জানতে?
হ্যাঁ তোরে নিয়ে এই বাগরে পারাবারি করে উঠায়, এ বাগরে উঠায়, ও বাগরে উঠায়।
হ্যাঁ তোমার তো খেয়াল নাই তোলার লাগে। আমার সেলফি, আমার ছেলে বেরিয়ে গেল, তোমার লাগে আমি তুলতে পারি নাই কিন্তু।
তোর সেলিব্রিটি খাওয়া মনে আজকে, তোরে খালি আজকে রাইতে বিছনায় নিয়ে নই, তোর সেলিব্রিটি খাওয়াইতেছি।
হ্যাঁ
নু নু যাই নো।
তুই কি ছবি তোলার জন্য পাগল হয়ে যাও নাকি?
আমি ছবি তুলি, ছবি তো ওরাই আমার যাতা দেয় এগুলো করে কাজ।
তোমার তো ছবি তোলা না, মেয়ে লোক দেখলে এরকম গা উঠে গেছে ওটা।
আরে মোর বাহাদাইমা না দোষ নুদোষ তোমার দুইটা গাল।
কি হয়েছে?
তোমার বিশাল ফ্রেন্ড আমি, তোমার সাথে একটা সেলফি উঠতে চাই।
হ্যাঁ এই যে দেখছেন, তাদের আমার সময় নাই।
তাই নাকি? আপনার তো আমি দেখে দেখে হ্যাঁ আবার পাগল হয়ে গেছে, বক্ত হয়ে গেছে।
হ্যাঁ
আই পাগল হলে আপনি পাগলা করে দিয়ে যান। আই চলো নু যাই।
ছবি তুলবি নাকি?
দেখেন,
আমার টাইম নাই।
আরে দুটো কথা তো কমু, আপনার হাতে কথা কত মজা ভাই।
কোন
আর এটা কেরা?
আমার স্ত্রী?
এটা আপনি স্ত্রী, এটার বিয়া করছেন কে?
হ্যাঁ জোর ভালো আছে।
তা আপনারা বিয়ে করবো নাকি?
হ্যাঁ এই ছবি
দেখছে দেখছে কি বাকি রাখা।
আই
তুলবেন?
আপনি কত মাইসেরা হাসান, মাইসের কত আনন্দ দেন, আপনার বউ দেখেন কি বাকি কথা কয়।
না না, ছবি তোলা যাবে না, চলো।
আরে সবাই কি আর গান বাজনা পছন্দ করে নাকি?
ছবি
দেখি দেখা,
রাখেন রাখেন রাখেন,
তোলার শখ দেখো গা পিতে চলে যায়।
একটু একটু এই যে এদিকে।
এদিকে ক্যামেরা ধরেন, এদিকে ধরেন, নিচে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আরেকটা আরেকটা।
শুয়া তোলেন, শুয়া তোলেন, মাটিতে গড়াগড়ি করে ছবি তোলেন।
ভাবি ভাবি আপনার সাথে একটা, হ্যাঁ ভাবি নিয়ে একটা উঠি,
না না না, হ্যাঁ ছবি তুললা, হ্যাঁ ছবি তুললা, ওঠে না রাগায়।
দুইজনের সহ উঠাই।
না না নাই করেন, ঠ্যাং উঁচা করেন আপনি, আপনি উঁচা করেন ঠ্যাং।
হ্যাঁ হুম হুম করছি।
হ্যাঁ উড়েন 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 উড়েন।
এই নির্মুষারে নিয়ে আমি এখন কি করি? আয় হায়, ছবি টবি তুলতে হবে না, আমার বাজার সামনে খাড়া আছে।
কেন এটা কি শরীফ ভাই হাডুডু খেলতাছন?
না ভাই,
এটা কি হাডুডু খেল?
আর একটা আছে।
হ্যাঁ
ওমা এটা কেনা?
উমা উমা সেলিব্রিটি জামাই না ভাই, কি বাসুন আপনি?
হ্যাঁ ভালো ভালো।
আরে খুদা বাঁচাইছে রে আমারে, কার লগে দেখা হলো সাত কপাল আমার, পাগল হয়ে গেছি কেন আমি? ভাই এক কপি ছবি হবে ভাই, ভাই প্লিজ এক কপি ছবি হবে ভাই, ভাই
বললাম না কেন, কি জ্বালায় পড়ছি আমি।
এই
ভাই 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 খার খার খার, ওই যে
আরে আও
এই রাজু ভাই, এই এই রাজু ভাই,
পুতপুত করতেছে, পুতপুত করতেছে। I ভাই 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 কিছে
এই কি লাগাইছেন আপনারা?
তুমি যে ছবি উঠাইছো তোমাকে এটা ছবি আবা, এটা তোমার
কে
দেই,
কি, এটা কি ফোন? এটা বাড়াম ফোনে তুমি ছবি উঠাইলে কি
এখানে পাড়া বোন,
এটা তো ক্যামেরাই নাই,
বলে?
এই যে ক্যামেরা ছোট,
তারা এখন পুত পুত করে।
হয়তো ওই ছবিটা ও আপনার খালি চেহারাটা থাকলেই হয়। ভাই শ্বশুর বাড়ি গেছেন না আপনি তো বেঁচে থাকাইবেন না, পাগল হয়ে যাবেন গা।
ও হ্যাঁ হ্যাঁ, আর বাড়ি ঘর ভেঙ্গাল দেয়, আমার বাড়ি ভেঙ্গাল দেয়।
শোন ভাই, আপনার টাচেট না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাচেট সেলিব্রিটি
হ্যাঁ হ্যাঁ,
হায় হায় রে, আমি এই নির্মুষের সাথে কেন হয়েছি আজকে?
ভাই তুলেন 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 তুলেন, ফাজলাম করতে না। হ্যাঁ তুলেন টক করে। হ্যাঁ
আই নাম, আই নাম, I I নামান, নামাইতে কইছি নামান, আই নামান,
এই এ বেটি কেন গো?
নামি
আমার জামাইরা নামাইতে কইছি নামান।
হ্যালো,
এই বেটি ধরেন ছাড়েন
সারা
ও এলো গো।
ছাড়েন
ফেরেম ফেরেম নষ্ট করে লাইছে।
ভাই তুলেন সুন্দর করে।
হ্যাঁ যে ভাই ভাই একটু হাসি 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 হাসি।
হাসি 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 হাসি।
ওই নামো, নামতে কইছি না, নামো।
এই রে
আরে ডিস্টার্ব
বাপের বাড়িতে যাবো আমি আজকে, আমার বাবার সামনে খাড়া রইছে।
না না স্যার ভাই না না ভাবি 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 কেন ধরে?
তোমার ছেলে
এই
হ্যাঁ
কেন কান্দে তোরে?
আরে হলো না।
হ্যাঁ হ্যাঁ তুলবো না
যাই যাই, হ্যাঁ
নো যাই,
ভাই।
যাইন।
ভাই যা খুশি হলাম ভাই।
হ্যাঁ
ভাই খালি আপনি চোখের একটা সেলফি দেন।
কি করেন, আমার শ্বশুর বাড়ি যায় না?
আচ্ছা আচ্ছা ভাই কয়দিন থাকবেন?
হ্যাঁ থাকবো এক মাস।
খুশি হয়েছে ভাই।
তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন
আচ্ছা
তো মানুষের যে আনন্দ দেন আপনি, আপনার প্রতি সবারই দোয়া আছে।
হ্যাঁ, আবার শত্রু আছে,
আপনি দীর্ঘজীবী হন, আপনি যে পরিমাণ মানুষের আনন্দ দেন, আপনার প্রতি আমাদের সবার দোয়া রইল। আপনি হাজার বছর বেঁচে থাকেন, এই দোয়া করি আমরা।
আবার শত্রু আছে।
আরে
হ্যাঁ না গেছে
ভাই। একটা সেলিব্রিটির বউ তো ভাই আপনি
হ্যাঁ কি হবো? যাও যাও যাও,
তোমার জন্য আজকে চলো চলো।
ভাই ভাই আর
বাস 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 বাস, আর চলবো না।
জামাই দেখছি কোন এলাকায় কত জামাই শরীফ ভাই, এর নাগা সেলিব্রিটি জামাই দেয় না, খালি আমাকে এলাকায় না, এর যে এলাকা আছে না বাথরুমে যাই হেন দিকে টাইনা ছবি তুলে।
আর ব্যাগ জায়গায় শুনছি, আর শুনছি যে সেলিব্রিটির দিকে তো আমরা ছবি উঠলাম।
আমার এনে যে কটা ছবি তুললাম ওই যে আমনের মুখটা আইছে না, মানে একটু গুলা গুলাইছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
মানুষ কি পাগল হয়ে গেছে গা। আমি সেলিব্রিটি জামাই ছবি তুলবার নিয়ে গেছি, আবার একটা ছবি তুললি মনে হয় ওরা মিষ্টি দিয়ে ভাত খাইলো এইরকম।
তুমি সেলিব্রিটি জামাই, তাহলে আজকে আমিও সেলিব্রিটির বউ, আজ থেকে আমিও সেলিব্রিটি, আমিও লোকের গা ঘেসে ঘেসে এইভাবে সেলফি উঠবো।
খাচ্ছুনি কয় কি তোর অল খবরের মধ্যে টিভিতে তোর মাইরা শুনবো।